থাকবে হচ্ছে 3200 টাকা করে। এই ধরনের একটা প্যাকেজিংয়ে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ওয়াচের ভিডিও নিয়ে চলে আসি। যারা নতুন নতুন ওয়াচের আপডেট ভিডিও দেখতে চান তারা আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা আমাদের পেজ ফলো দিয়ে রাখতে পারেন। সেখানে প্রতিনিয়ত ওয়াচের ডিটেলস অ্যান্ড প্রাইজিং সহ ভিডিও দেওয়া হয়। সো আজকের ভিডিওতে যে সকল ওয়াচগুলো থাকবে সবগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, দেন এগুলোর প্রাইস অ্যান্ড ডিটেলসে বলে দেব। ফার্স্টেই যে ওয়াচটা দিয়ে আমরা শুরু করব সেটা হচ্ছে অলিভস ব্র্যান্ডের একটা ওয়াচ। জাস্ট ফার্স্টে এই কালারটা দেখাই, বেশ চমৎকার কিন্তু কালারগুলো। অলিভসের বাংলাদেশে বড়সড় একটা মার্কেট ডিমান্ড রয়েছে, কারণ তাদের প্রাইস অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটি যথেষ্ট ভালো হয়ে থাকে। এই হচ্ছে এগুলোর চেইন, এগুলো হচ্ছে ক্রনোগ্রাফ অ্যাক্টিভ, ভেতরে যে ছোট্ট ডায়ালগুলো আছে সবগুলো অ্যাক্টিভ থাকবে। অলিভসে 100% জেনুইন প্রোডাক্ট। বাংলাদেশে এখন অলিভসে অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায়। এই ওয়াচটা সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এই হোয়াইট কালারটা কিন্তু ফর্মালে পরার জন্য খুবই চমৎকার। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা করে। দেন এইখানে আরও দুইটা কালার আছে, সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টোটন কালারের মধ্যে বাটারফ্লাই লক দেওয়া আছে, সো খুবই কমফোর্টেবল লক। এগুলোর সাথে অলিভসের ব্র্যান্ড বক্স পাবেন অ্যান্ড ব্যাগও পেয়ে যাচ্ছেন। আমরা অলিভসের ব্র্যান্ড ব্যাগ অ্যান্ড বক্সটাও দেখিয়ে দিচ্ছি। এই ধরনের একটা প্যাকেজিংয়ে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে অলিভসের brand box, official box and bag. Just প্যাকেজিংটা কেমন হবে আমরা যদি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে অলিভস ব্র্যান্ড বক্স। বক্সটা খোলার সাথে সাথে আপনারা অলিভসের কার্ড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কার্ড অ্যান্ড একটা ম্যানুয়াল বুক। এরপর থাকবে হচ্ছে আমাদের ওয়াচগুলো। সো চাইলে এই ধরনের একটা ওয়াচ আপনারা যে কাউকে গিফটও করতে পারেন। গিফটের জন্য খুবই চমৎকার একটা প্যাকেজিং। এখন আমরা যে ওয়াচগুলো দেখাবো অটোমেটিক মুভমেন্টের মধ্যে ডাবল এ গ্রেডের একটা ওয়াচ। এগুলো অনেক দিনই স্টকে ছিল না, বাট আবার রিস্টক করা হয়েছে। সিলভার চেনের মধ্যে টিফানি ডায়াল, বেশ একটা কম্বিনেশন। টিফানি ডায়ালটা বেশ দূর থেকে ফুটে থাকে। সেটার বডিটা অ্যান্ড ব্যাক পার্টটাও পেয়ে যাচ্ছেন ট্রান্সপারেন্ট।
তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এটা টিফানি ডায়াল, দেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা। এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা করে। দেন এটা হচ্ছে টোটাল হোয়াইট, অর্থাৎ সিলভার চেনের মধ্যে হোয়াইট ডায়াল। অটোমেটিক মুভমেন্টের ওয়াচগুলোর সাথে 6 month machine service warranty দিয়ে থাকি। সো তিনটা কালার স্টকে অ্যাভেলেবেল, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন যে ওয়াচটা দেখাবো জাস্ট বক্সটা দেখেই বুঝে যাচ্ছেন, এগুলো হচ্ছে নেভিফোর্সের অরিজিনাল প্রোডাক্ট অ্যান্ড প্যাকেজিংটাও পেয়ে যাচ্ছেন নেভিফোর্সের বক্সেই। এই হচ্ছে এটার লকটা। এটা হচ্ছে নেভিফোর্সের মধ্যে যে পান্ডা ফেসটা আছে এটা, ভিতরের সাবডায়াল সবগুলো অ্যাক্টিভ, ক্রনোগ্রাফ অ্যাক্টিভ হয়ে গেল, টাইমের সাথে ডেটও রয়েছে। এই রেঞ্জের মধ্যে কাউকে গিফট করার জন্য বেশ চমৎকার একটা ডিল হতে পারে এটা। হচ্ছে এটার ডায়ালটা। সো আপনারা এই ধরনের একটা বক্সে এগুলো পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট স্ক্রিনশটটা শেয়ার করে মেসেজ করলেই হবে। ডাবল ক্রিয়েটের এই ওয়াচগুলো কিন্তু নতুন স্টক ইন হয়েছে। এগুলোর ডায়াল সাইজটাও ছোট, সো যাদের হাতে রেস্ট চেকন তাদের জন্য এই ওয়াচগুলো পারফেক্ট। ভিতরে যে সাবডায়ালগুলো আছে সবগুলো অ্যাক্টিভ, জাস্ট আমি কর্নোগ্রাফটা অ্যাক্টিভ করে দেখাই। টাইমের সাথে ডেট ফিচারও পেয়ে যাচ্ছেন। দেন বাটারফ্লাই লক দেয়া। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা করে। 1 year machine service warranty পেয়ে যাচ্ছেন and free battery and simple একটা কার্ডবোর্ড বক্স থাকবে। সেম ওয়াচটারই আপনারা আগে আমাদের কাছ থেকে বেল্ট ভার্সনটা পারচেস করেছিলেন, বাট এটার চেন ভার্সনটা আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে। হচ্ছে এটার বডিটা, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা করে। এগুলো স্টক আমাদের কাছে খুবই লিমিটেড, সো যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুতই মেসেজ করতে হবে, বা কেউ চাইলে আমাদের শপ ভিজিট করেও পারচেস করতে পারেন। এডিফাইসের ওয়াচগুলোর মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল যেই কালারটা সেটা হচ্ছে এই কালারটা। এগুলো 1:1 গ্রেড, চেইন বডি সব হচ্ছে স্টেনলেস স্টিল, সো এগুলোতে ঝং বা মরিচা ধরার কোনো চান্সেস নেই। যাদের হাত প্রচুর পরিমাণে ঘামে তারা এই ধরনের ওয়াচগুলো পারচেস করতে পারেন।
এগুলোর সাথে এই ধরনের এডিফাইস লেখা বক্স পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই ওয়াচগুলোর সাথে 2 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। প্রাইস থাকবে হচ্ছে ৫,৫০০ টাকা করে। এডিফাইসের আরও বেল্ট অ্যান্ড চেনের ওয়াচ আমাদের স্টকে আছে, দেখতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অটোমেটিক মুভমেন্টের মধ্যে ডাবল এ গ্রেডের মাথা নষ্ট করা একটা ডায়াল কালার। এই ধরনের ডায়াল কালারগুলো কিন্তু খুব দূর থেকে ফুটে ওঠে। অ্যান্ড হচ্ছে এটার ব্যাক পার্টটা। এগুলোর প্রাইস থাকবে ৩৫০০ টাকা করে। And 6 month machine service warranty থাকবে। সিম্পল একটা কার্ডবোর্ড বক্স থাকবে। সো যারা এই ধরনের ওয়াচগুলো অনলাইনে পারচেস করতে চান, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে আমরা অর্ডারগুলো কনফার্ম করে থাকি। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেন মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ওয়াচগুলোর নতুন কালার স্টকে চলে এসেছে। এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল একটা ওয়াচ। সিলিকন বেল্টগুলো স্টকে আছে। দুইটা ডায়াল কালারে পেয়ে যাচ্ছেন, হোয়াইট ডায়াল অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক ডায়াল। গ্রাফিক টেপ। এগুলোর প্রাইস থাকবে ২৮৫০ টাকা করে। দুইটা কালারই বেশ চমৎকার। দেন এটার ব্যাক পার্টটা হচ্ছে সিলিকন বেল্টের মধ্যে RM এর খুব চয়েসেবল কয়েকটা ওয়াচ চলে এসেছে। এটা হচ্ছে সিলিকন বেল্টের মধ্যে, বডিটা হচ্ছে প্রিন্ট করা রয়েছে অ্যান্ড ডায়ালটাও বেশ চমৎকার। এগুলোর প্রাইস থাকবে ১৮৫০ টাকা করে। যারা ফুল ব্ল্যাক চাচ্ছেন, ফুল ব্ল্যাকটা। অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের মধ্যে হোয়াইট বডি, প্রাইস ১৮৫০ টাকা। অ্যান্ড মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে ১ বছর। অনেকে RM এর ওয়াচের জন্য মেসেজ দিয়ে থাকেন, এগুলো স্টক খুবই কম, সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুতই মেসেজ করতে হবে। ফর্মাল বেল্টের ওয়াচগুলো যারা স্লিম ওয়াচ নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন, খুবই স্লিম একটা ওয়াচ। অ্যান্ড এগুলো হচ্ছে দুই কাটার, মিনিটস অ্যান্ড আওয়ার্সের কাটা, এগুলোতে সেকেন্ডের কাটা হয় না। অ্যান্ড বেল্টের ডিজাইনটাও বেশ ডিফারেন্ট। এগুলোর প্রাইস থাকবে ২২৫০ টাকা করে। এখন বেশ কয়েকটা কাপল সেট দেখাবো। এগুলো হচ্ছে অলিভস ব্র্যান্ডের।
সো যারা কাপল সেট নিতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন, এগুলো 100% জেনুইন প্রোডাক্ট। এগুলোর পুরো সেট প্রাইস থাকবে হচ্ছে 3200 টাকা করে। এগুলো হচ্ছে কারেন্ট ব্র্যান্ডের জেনুইন ওয়াচ। সেগুলোর লকগুলো প্রাইস 3200 টাকা করে থাকবে। সো যাদের যেই সেটটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। কারেন্টের আরও বেশ কিছু ডিজাইন দেখাচ্ছি, সবগুলি কাপল সেট। এই হচ্ছে ওয়াচগুলো, এগুলোর প্রাইসও সেম থাকবে 3200 টাকা করে। যারা চাচ্ছেন টোটালি ফর্মাল লুকিংয়ে পড়তে, এটা হচ্ছে সিলভার চেনের মধ্যে হোয়াইট ডায়াল, সেম প্রাইস থাকবে 3200 টাকা করে। সো সবগুলো কাপল সেটই আমাদের স্টক অ্যাভেলেবেল, যার যে কালারটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। লেদার বেল্টের এই ওয়াচগুলো আগে শুধু একটা কালার ছিল, এখন তিনটা কালারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লু বেল্ট, দেন এটা হচ্ছে চকলেট বেল্ট। তিনটা কালার স্টক অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে 2650 টাকা করে। মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের পেজে মেসেজ করবেন। কেউ চাইলে আমাদের শপ ভিজিট করেও পারচেস করতে পারেন।